বঙ্গনারী রঙ্গ শোভা 6 দশকের বেশি, কজনকে সে সাজিয়েছে গুনে না হয় শেষই। জমিতে তার নকশা হাজার, চলে আসমানি, সব শাড়িতে সেরার সেরা তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। পুজোর কেনাকাটার সম্ভার নিয়ে আমরা চলে এসেছি শিবানীর পক্ষ থেকে। আমার সঙ্গে রয়েছেন জীবনদা। আজকে কি কালেকশন রেখেছেন পুজোর কালেকশন?
আর তসর ঢাকাই, যেটা এখন খুব জামদানির কাজ,
তসরের উপর ঢাকাই জামদানির যে কাজ, এখন ভীষণ ট্রেন্ডি শাড়ি এটা, ভীষণ মানে ইন ফ্যাশন আমরা বলতে পারি এই শাড়িটা। এবং এই কালারটা কিন্তু অসাধারণ, একটা স্লেট কালারের শাড়ি। পুরো শাড়িটা এটা হাতের কাজ আছে,
খুব হালকা। দেখো শাড়ি, হাতের কাজ, আর শাড়িটা খুব হালকা,
ভীষণ লাইট ওয়েট, মানে প্যান্ডেল হপিং এর জন্যই বলুন, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডাতেই বলুন না কেন, কোনো বৈঠকি আড্ডাতেই বলুন না কেন, এই ধরনের শাড়ি পরে কিন্তু ইজিলি আপনি ক্যারি করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। ভীষণ সুন্দর, ভিতরে বুটা রয়েছে। এটার দামটা জেনে নেবো।
অল ওভার কাজ। এটা 6350।
6350। এখন ভীষণ, আচ্ছা ভীষণ ভাইরাল কিন্তু এই শাড়িটা হয়েছে এবছর, প্রচুর বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ওই রেঞ্জেরই কয়েকটা কালার দেখাচ্ছি। প্রচুর প্রচুর, এক একজন এক এক।
তাই জন্য বলবো যাদের পছন্দ হচ্ছে এই কালারটা বা মানে কালার গুলো বিশেষ করে যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে যারা অনলাইনে কেনাকাটা করতে চাইছেন তারা কিন্তু চটপট বুকিং করুন, কারণ এই নির্দিষ্ট কালারটা কিন্তু রাখাটা ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে।
এবার
এটা ব্রাউন কালার, লাইট ব্রাউন কালারের একটা শাড়ি, একদম করাত কাজের কাজ করা রয়েছে, জামদানির কাজ করা রয়েছে, হাতে হাতে বোনা রয়েছে।
সঙ্গে জরির কাজও আছে, দেখো বুটি।
আমাদের শিল্পীদের মানে শিল্পের ছোঁয়া এই শাড়িকে অনন্য করে তুলেছে। সাধারণ কালেকশন এগুলো, একদম ভীষণ রিসেন্ট কালেকশন। কিন্তু বলবো যারা নিতে চাইছেন বা অনলাইন বুকিং করতে চাইছেন তারা একটু তাড়াতাড়ি করবেন, কারণ হয়তো আপনার যে রংটা বিশেষ পছন্দ হলো সেই রংটা কিন্তু আপনি এসে হয়তো পেলেন না। তার জন্য যারা নিতে চাইছেন তাদেরও কিন্তু চলে আসতে হবে। বলতে বলতে উফ, অসাধারণ কিছু কালারের অপশন আপনি রেখেছেন জীবনদা আজকে। এটাও মানে পিচ কালারটা ডুয়েল টোনে আছে, মনে হচ্ছে এটা পিঙ্ক আর একটু পিচের, পিচ কালারের, আমরা যাকে দুধে আলতা রং বলি।
পিসে পিচ কালার,
এবং এই রংটা কিন্তু সবাইকে ভীষণ ভালো লাগে এবং সবাইকে কিন্তু একটু ফেয়ার লাগে এই রঙে।
তার উপরে হাতে জামদানির কাজ করা রয়েছে, করাত কাজের কাজটা রয়েছে, ভীষণ সুন্দর, একদম হ্যান্ডলুম, এগুলো একদম হ্যান্ডলুম প্রোডাক্ট এবং এগুলো খুব ক্লাসিক প্রোডাক্ট। এটার দামটাও রয়েছে 6350 টাকা।
6350।
এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশন গুলো আপনিও যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদের শিবানীতে আসতেই হবে।
এই কাজটা একটু আলাদা দেখাচ্ছি, এটা হলো 6590।
যারা একটু লাইট কালারের ওপরে খুঁজছেন তাদের জন্য বলবো একটু, হ্যাঁ, বা জামদানি স্টাইলটা হয়তো একটু কেউ পছন্দ করছেন না বা হয়তো নিতে চাইছেন না বা আছে হয়তো, হ্যাঁ, সেক্ষেত্রে এই শাড়িটা আপনারা বেছে নিতে পারেন।
যে ঢাকা স্টাইলে নেবো না, এই অন্য স্টাইলে নেবো, তাহলে এইগুলো যে প্রচুর জামদানি আছে, এই তসরের মধ্যেই এই কাজটা আছে।
এটার কাজটা একদম অন্যরকম, এটাও ভীষণ এক্সক্লুসিভ একটা পিস।
লাল আছে, অন্য অন্য চারটে কালার আছে।
এটার কালার অপশনও আছে,
হ্যাঁ, এই জন্য রানিটা দেখালাম যে লাল তো আছে।
মানে অফ হোয়াইটের সাথে এটা রানি এবং অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে, এরকম লাল বা আদার্স কালার কম্বিনেশনেও পাওয়া যাবে। ভীষণ সুন্দর। এটার দামটা জেনে নেবো,
এটা হচ্ছে 6590 টাকা,
6590 টাকা।
অল ওভার কাজ,
অল ওভার এই শাড়িটা এইভাবে কাজ গেছে এবং এগুলো কিন্তু হাতের কাজ। আর এই শাড়িগুলো যারা নিতে চাইছেন তাদের বলবো চলে আসতে হবে শিবানীর গড়িয়াহাট শাখায়, বাসন্তী দেবী কলেজের বিপরীতে। এছাড়াও কিন্তু হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীন শাখাতেও আপনারা চলে আসতে পারেন। ওয়াও, একদম তুতে কালার, যেটা ডিপ তুতে কালারের জামদানি। কালার গুলো অসাধারণ কিছু কালেকশন রেখেছে, মানে আমি প্রত্যেকটা রঙে কিন্তু এক প্রকার ফিদা হয়ে যাচ্ছি। প্রত্যেকটা রং মনে হচ্ছে যেন আমি নিয়ে নিই, এরকম একটা ব্যাপার। প্রত্যেকটা রং ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি এবং আমার মনে হয় এই রংগুলো এত সুন্দর, সব কমপ্লেকশনের মানুষকেই কিন্তু এই রংগুলো মানাবে। তাই জন্য নিজের পুজোর বাজারটা তো সেরে ফেলতেই হবে এবং এরকম একটা শাড়ি অবশ্যই কিনে নিতে হবে।
ভালো লাগবে।
আর গিফটের জন্যও কিন্তু ভালো, মানে মা, শাশুড়ি মা এদেরকে দেওয়ার জন্য কিন্তু এটা খুব ভালো অপশন। 6350 টাকা। এর সাথে সাথে আজকের এপিসোড শেষ করব এবং অবশ্যই আগামী দিন আরো সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে, এই পুজোর শাড়ির কালেকশন নিয়ে চলে আসবো আপনাদের সামনে। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী দিন। নমস্কার।
নমস্কার।